আসসালামু আলাইকুম, welcome to my channel.
Welcome.
আজকে একটা মুরগি ভুনা করব, তাই সম্পূর্ণ ভিডিওটা আপনাদেরকে দেখাবো। মুরগিটা আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। প্রথমে আমি মুরগিটায় কিছু মশলা দিয়ে মেখে কিছুক্ষণ রেখে দেব। হালকা হলুদ, মরিচ,
লবণ
লবণ,
দিয়ে ভালোভাবে
তারপর কিছুক্ষণ মেখে রেখে দেব।
ভালোভাবে।
আমি বাটা মশলার মতন মশলাটা কতক্ষণ পানি দিয়ে গুলিয়ে ভিজিয়ে রাখবো। মরিচ, হলুদ, লবণ, জিরার গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, পরিমাণ মতন পানি দিব। তাহলে বাটা মশলার মতন স্বাদটা আসবে। এরপর মাংস ভাজার জন্য কড়াইটা চুলায় দিয়ে দিলাম, কিছুক্ষণ গরম হবে। আমি এখন পরিমাণ মতন তেলটা দিয়ে দেব। এখন আমি মাংসটা দিয়ে দিব ভাজার জন্য। মাংসটা এখন আমি উল্টিয়ে নিব, তা বেশি ভাজবো না। না নামিয়ে নেব। এটা গরম হয়েছে, এখন আমি তেলটা দিয়ে দিব। প্রথমে কিছু কাঁচা জিরা দিয়ে দিলাম, দুটো তেজপাতা আর সব কিছু গরম মশলা একসাথে দিয়ে দিলাম।
আমি পেস্টটা আগেই কাইটে রাখছিলাম, এটা এখন দিয়ে দিব গরম তেলে। পেস্টটাকে ভালো করে লাড়াচাড়া দিয়ে নিব, কিন্তু মশলাটা বাটা মশলাটা কষায় নিছি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি এই যে মশলাটা গুলে রাখছিলাম সেটা। পানি দিয়ে দিলাম। কেমন হয়েছে? এখন আমি ভেজে রাখছিলাম মাংসটা, সেটা দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ লাড়াচাড়া করব। কত সুন্দর একটা কালার আইছে। এখানে আমি পরিমাণ মতন কষানোর জন্য একটু পানি দিয়ে দেব। তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামায়া নিব। ফাইনালি শেষ রান্না করা।